বুধবার শহর বর্ধমানে জাতীয় সড়কে পথদুর্ঘটনা। পথদুর্ঘটনায় মৃত এক বাইক আরোহী। ঘটনাটি ঘটেছে বর্ধমান মিরছোবা দামোদর কোল্ড স্টোরেজের সামনে জাতীয় সড়কের ওপর। জাতীয় সড়কে বর্ধমান থেকে কলকাতামুখী লেনে ঘটনাটি ঘটে। প্রত্যক্ষদর্শীরা জানায়, প্রথমে একটি বাস একটি বাইক আরোহীকে ধাক্কা মারে, তারপর সেখান থেকে পালিয়ে যায় বাসটি। এরপর ঘটনাস্থলে মৃত্যু হয় বাইক আরোহী। সরকারি বাসের পেছনে ব্রেক কষাতেই ডাম্পার ও গ্যাস ট্যাঙ্কারের সংঘর্ষ হয়। যদিও মৃতের নাম পরিচয় জানা যায়নি। এই ঘটনায় আহত হয়েছে উভয় গাড়ির বেশ কয়েকজন। খবর পেয়ে ঘটনাস্থলে আসে বর্ধমান থানার পুলিশ এবং তদন্ত শুরু করেছে পুলিশ।
কি হয়েছিল ওখানে?
এখানে এসবিএসটি বাস পার হচ্ছিল, এরাও স্পিডে ছিল, স্লো করেছে এসবিএসটি বাসটা। তখন এসবি বাসটা বেরিয়ে গেছে, এরা পেছনে মুখোমুখি ধাক্কা মেরেছে, তখন সামলাতে পারেনি, বাঁদিকে গ্যাসের ট্যাঙ্কার ঢুকিয়ে দিয়েছে।
আর একটা বাইক ছিল, হ্যাঁ, তার কি অবস্থা?
একটা বাইক দাঁড়িয়ে ছিল ওখানে, তার অবস্থা খুবই খারাপ। একজনা মারা গেছে আর একজনা মনে হয় হসপিটাল তাকে পাঠানো হয়েছে।
ওরা কি এখানকারই বাসিন্দা?
না, এখানকার বাসিন্দার কিনা জানা যায়নি সেটা এখনো।
আর উম, যে গাড়ির চালক
গাড়ির চালকরা ওরা সব ভালো আছে, ওদেরকে বার করা হয়েছে, হসপিটালে হসপিটাল হসপিটাল পাঠানো হয়েছে।
মোট একজন মারা গেছে।
হ্যাঁ, এখানে একজনই মারা গেছে, আহত ওই তিনজন আহত আছে, তিনজন আহত আছে সবারই।
কজন মারা গেছে আর আহত কজন? কোন জায়গায় হয়েছে এটা?
এটা দামোদর কলেস্টোর মোড়ে।
আর গাড়িগুলো সব কোন দিকে মুখ ছিল?
গাড়িগুলো সব এদিকে মুখ ছিল, কলকাতার দিকে মুখ।
এদিকে বলতে কলকাতার দিকে। আপনার নাম?
তারক হালদার, তারক হালদার এখানেই দোকান, এটাই দোকান আমার।
তারক হালদার। এখানেই দোকান?
কি হয়েছিল ঘটনাটা?
ঘটনা হয়েছিল, দুর্গাপুর থেকে কলকাতাগামী বাস যাচ্ছিলো, South Bengal bus, state bus, state state bus.
কি bus? State bus.
হ্যাঁ, তো তখন বাইকওয়ালাটাকে মানে ট্রাফিক করেছে কি, হাত মেরে দাঁড় দাঁড় দাঁড়ানোর চেষ্টা করেছিলো বাসটাকে, ও ওকে সময় দেয়নি, ও বেরোতে বেরো বেরো বেরোতে গেছে, আর তখন ও এমার্জেন্সি ব্রেক মেরেছে, পেছনে গ্যাসের গাড়ি ছিল, ওকে মেরেছে। আর বাইকওয়ালাকে মারেনি গো, বাসটাকে মেরেছে পেছনে।
কাকে মেরেছে? এটা বাইকওয়ালাকে? আচ্ছা,
আর বাসটাকে বাসটা তখন ওকে চাপা দিয়ে বেরিয়ে বেরিয়ে গেছে, তখন ডাম্পারটা ছিল গ্যাসের পেছনে, ও আবার ওকে মেরেছে।
প্রথমে বাইকওয়ালাটাকে মেরেছে।
প্রথমে বাইকওয়ালাটা ঢুকে গেছে, বাসওয়ালাটা কন্ট্রোল করতে পারেনি, ও তখন মেরে দিয়ে মেরে বেরিয়ে গেছে।
আচ্ছা, ঢুকে গেছে। আচ্ছা, বাইকটাকে মেরে বেরিয়ে গেছে।
হ্যাঁ, ও ব্রেক মেরেছিল, স্লো করেছে, আর তার পেছনে গ্যাসের গাড়ি ছিল, ও তখন গ্যাসের গাড়িকে মেরেছে, এই গ্যাসের গাড়ি গ্যাসের গাড়ি ডাম্পার বাসটাকে মেরেছে, তার আর ডাম্পারের গ্যাসের গাড়ির পেছনে ছিল ডাম্পারটা, ডাম্পারটা তখন ওই গ্যাসের গাড়ির পেছনে মেরেছে।
আচ্ছা, গ্যাসের গাড়ি দিয়ে মারা গেছে কজন?
হ্যাঁ, এরকম হয়েছে ঘটনাটা। একজনও মারা গেছে, বাইকওয়ালা মারা গেছে।
বাইকওয়ালা মারা গেছে।
হ্যাঁ, আহত ডাম্পারের ড্রাইভার আহত হয়ে রয়েছে,
আহত কজন আছে?
চারজন, পাঁচজন আহত, পাঁচজন পাঁচজন আহত আছে।
পাঁচজন টোটাল আহত আছে।
এটা কোন জায়গা এটা?
এটা এটা দামোদর কোল্ড স্টোর, মিচ্ছুয়া দামোদর কোল্ড স্টোর।
মিরছোবা দামোদর কষ্ট।
কি নাম আপনার?
আমার নাম সুলতান খান।